শুক্রবার 28শে ফেব্রুয়ারি বিকেল 4টের সময় পুরুলিয়ার নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল ট্যাক্সি স্ট্যান্ড পুরুলিয়াতে। মিছিলে গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে হাওড়া পুরুলিয়া সুপারফাস্ট এক্সপ্রেস, হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস, রূপসী বাংলা ট্রেনের অস্বস্তিকর সময়ে ছাড়া ও সঙ্গে অন্যান্য ট্রেন নিয়মিত লেটে চলছে এবং হঠাৎ করে পুরুলিয়ায় বিভিন্ন ট্রেন বাতিল হচ্ছে, তারই প্রতিবাদে পুরুলিয়ার নাগরিক মঞ্চ প্রতিবাদ মিছিলের আয়োজন করেছিল। মিছিলটি পুরুলিয়া শহরে অবস্থিত ট্যাক্সি স্ট্যান্ড থেকে নামোপাড়া হয়ে স্টেশন অবধি যায় এবং নাগরিক মঞ্চের পক্ষ থেকে একটি বিশেষ সভার আয়োজন করা হয় এবং তারা পুরুলিয়া রেলওয়ের ডিআরএমকে একটি লিখিত স্মারকলিপি জমা দেন। এই প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন নাগরিক মঞ্চের সেক্রেটারি ঋতুরাজ দে এবং পুরুলিয়া সিধু কানু বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক তথা নাগরিক মঞ্চের প্রেসিডেন্ট ডক্টর সুবলচন্দ্র দে সহ বিশিষ্টজনেরা। আজকের প্রতিবাদী মিছিলের বিষয়ে পুরুলিয়া নাগরিক মঞ্চের সেক্রেটারি ঋতুরাজ দে এবং প্রেসিডেন্ট ডক্টর সুবলচন্দ্র দে রেল পরিষেবার উপরে আলোকপাত করে বলেন, রেল কি পুরুলিয়ার মানুষদের উপর সুবিচার করছে? সামান্য ছোট্ট কয়েকটা দাবি, সেটাও পূরণ করলো না রেল কর্তৃপক্ষ। পুরুলিয়া থেকে মৌসুমী কোলের রিপোর্ট, Jangalmahal LIVE।
আমাদের পুরুলিয়া টু আমাদের শিয়ালদা একটা ট্রেন হবে। আমরা পুরুলিয়া থেকে হাওড়া মশাগ্রাম হয়ে একটা নতুন ট্রেন চেয়েছিলাম। আমরা দাবি করেছিলাম কি? আমরা দাবি করেছিলাম যে রূপসী বাংলা এক্সপ্রেস সেটা কটার সময় ছাড়ে? ভোরবেলায় প্রায় 6টার সময়তে। আচ্ছা, আপনারাই তো বলুন, আপনারাও তো রেলের কর্তৃপক্ষ, আপনারাও তো মানুষ, আপনারা মনে হয় ভোরবেলা শীতকালের ভোরে, আজকে বর্ষাকালে খুব বৃষ্টির সময়তে মানুষ সাঁতরাগাছির থেকে ট্রেনটা ধরতে পারবে? মানবিকতার খাতিরে, হিউম্যানিটির খাতিরে আমরা পুরুলিয়া নাগরিকদের পক্ষ থেকে পুরুলিয়া নাগরিক মঞ্চ দাবি করেছিলাম যে আগে যেমন হাওড়ার থেকে ট্রেনটা ভোরবেলায় ছাড়তেন, সেরকম হাওড়ার থেকেই ভোরবেলায় ট্রেনটা ছাড়ুন। কেন, এগুলো কি খুব বড় দাবি ছিল? আমরা তো খুব বড় দাবি করিনি, আমরা তো ছোট দাবি করেছি। আমরা একটা দাবি করেছিলাম যে পুরুলিয়াতে যে আমাদের রেলওয়ে গেটটা আছে গোশালা মোড়ে, সেই গোশালা মোড়ে রেলওয়ে গেটটা অনেকক্ষণ বন্ধ থাকে, সেটা সামান্যক্ষণের জন্য বন্ধ করা হোক, তাহলে অনেক গাড়ি ইজিলি যেতে পারবে। আমরা পুরুলিয়াতে একটা আন্ডারপাস চেয়েছিলাম। এরকম কয়েকটা আমাদের দাবি ছিল, কিন্তু রেলের আমি দায়িত্ব দেখে আমরা অবাক হয়ে গেলাম। আমরা তো পুরুলিয়ার নাগরিক, আমরা তো বলবোই, আমাদের বলার গণতান্ত্রিক অধিকার আছে। আমরা এটুকু জানতে চাই মাননীয় আমাদের যারা রেলওয়ে কর্তৃপক্ষ আছেন, যে কেন আমাদের দাবিগুলোকে আপনারা গুরুত্ব দিলেন না? আপনারা তো অ্যাটলিস্ট ভদ্রতার খাতিরে আপনারা তো আমাদের একটা রিপ্লাই দিতে পারতেন যে আমরা এই এই কারণে এগুলো এখন করতে পারছি না, আমরা আগামী দিনে করব। আপনারা সেই সৌজন্যতাটুকু আমাদেরকে দেখাননি। আপনারা একটা সমস্যা তো মিট আপ করতেই পারেননি, উল্টে আমাদের পুরুলিয়া এক্সপ্রেসকে এখন বাসে পরিণত করে দিয়েছেন। কিরকম মজার ব্যাপার দেখুন, কয়েকদিন আগে পুরুলিয়া এক্সপ্রেস হাওড়া থেকে আসছিল কটার সময়? রাত 12টার সময় ছাড়লো। আর রাত 12টার সময় এসে দেখবেন মাঝ রাস্তায় যেমন বাসকে বন্ধ করে বলে দেওয়া হয়, এবার বাস থেকে নেমে পড়ুন। মাঝ রাস্তায় এসে আদ্রাতে এসে ট্রেনের গার্ড সাহেব বললেন, ট্রেন থেকে নেমে পড়ুন, ট্রেন আর যাবে না। বাহ, মজার কথা। আপনি টিকিট কার্ড দিলেন পুরুলিয়া পর্যন্ত, আর মানুষগুলোকে আপনি নামিয়ে দিচ্ছেন আদ্রায়। কে অধিকার আপনাদেরকে দিয়েছে? আপনারা কোনোদিন ট্রেন ছাড়ছেন হাওড়ার থেকে রাত্রি 12টা, কখনো ছাড়ছেন ভোর 3টে, কখনো ছাড়ছেন রাত্রি 2টো। কে অধিকার আপনাদেরকে দিয়েছে মানুষকে নিয়ে এইভাবে খেলা করার, মানুষকে হয়রান করার কে অধিকার দিয়েছে? আমরা মানুষ, আমরা গণতান্ত্রিক অধিকার, আমরা বলবো পুরুলিয়ার প্রত্যেকটা নাগরিক এই যে হয়রানের শিকার হচ্ছেন, এই যে নাজেহাল হচ্ছেন, পুরুলিয়ার প্রত্যেকটা মানুষের স্বার্থে পুরুলিয়া নাগরিক মঞ্চ লড়ছে এবং লড়বে। আগামী দিনে আমাদের আরো বৃহত্তর আন্দোলন করব। আমরা তো আপনাদেরকে সময় দিয়েছিলাম 2 মাসের সময়, যে আপনারা এই সমস্যাগুলো মেটান, আপনারা মেটাতে পারেননি। আজকে আমরা আবার এসেছি আপনাদেরকে রিডেপুটেশন দেওয়ার জন্য। ডিআরএম সাহেবকে আমরা আবার ডেপুটেশন দেবো। আমরা দরকার হলে রেলমন্ত্রীর কাছে আমরা এক্স হ্যান্ডেলে পাঠাবো, মেসেজ করে পাঠাবো। প্রয়োজন যদি হয় আমরা পুরুলিয়ার থেকে পুরুলিয়ার নাগরিকরা ট্রেনে করে দিল্লি গিয়ে রেলে ধর্ণা দেবো যে কেন পুরুলিয়ার মানুষকে এইভাবে বঞ্চনা করা হচ্ছে। পুরুলিয়াতে একজন মাননীয় সাংসদ আছেন, ওনাকে একটা প্রশ্ন করছি। মাননীয় সাংসদ সাহেব, আপনার তো রেলমন্ত্রী পর্যন্ত যোগাযোগ, আপনি কেন পুরুলিয়ার মানুষের এই দুর্দশাগুলো, এই হয়রানিগুলো, এই নাজেহাল হচ্ছে সেগুলো মাননীয় রেলমন্ত্রীর কাছে তুলে ধরতে পারছেন না? আমরা তো সাধারণ মানুষ, আমরা তো রেলমন্ত্রীর কাছে পৌঁছতে পারবো না, আপনি তো খুব ইজিলি পৌঁছতে পারেন। তা আপনি, অনুরোধ করছি আপনাকে আজকে এই ডেপুটেশন থেকে যে আপনি রেলমন্ত্রী সাহেবকে, রেলমন্ত্রীকে বলুন, রেল মন্ত্রককে বলুন, পুরুলিয়ার ট্রেনগুলোকে যেন সঠিক সময়ে চালানো হয়, পুরুলিয়ার মানুষকে যেন মানুষ বলে মনে করা হয়।
পুরুলিয়া স্টেশন সংক্রান্ত ব্যাপার, এটা ওনার পাঠানো উচিত ছিল। মানে একটা কপি আপনার একটু প্রভাবটা থাকলে আজকে কথাবার্তা বলা।
করে আমরা আজকে আবার ডিআরএম সাহেবকে রিডেপুটেশন দিচ্ছি এবং একটা স্মারকলিপি প্রদান করছি। আমাদের পুরুলিয়া রেল ডিআরএম সাহেবকে পুরুলিয়া রেলওয়ে সংক্রান্ত বিভিন্ন সমস্যা ও বিষয় নিয়ে লিখিত আকারে ডেপুটেশন জমা দিয়েছি।